একজন প্রশ্ন করেছেন যে ইসমাইল নামে একজন ব্যক্তি যিনি তানজানিয়ার অধিবাসী তিনি ছয় ছয় বার মৃত্যু থেকে বেঁচে গেলেন এটি কি কোনোভাবে সম্ভব এই নিউজটাও আমার চোখে পড়েছে এবং আমি দেখেছি যতদূর সম্ভব এটা রাইটার্স কোনো পত্রিকাতে এই নিউজটা হয়নি আল জাজিরাতেও এই নিউজটা হয়নি বিবিসিতেও নিউজটা হয়নি কিছু কিছু গণমাধ্যমে এই নিউজটা আসছে যে তানজানিয়ার একজন নাগরিক তিনি ছয়বার একেবারে মানুষ তাকে মৃত বলে ঘোষণা করে তাকে পৃথক করে রেখেছে যে তিনি মারা গেছেন মর্গেও ছিলেন যে তিনি মারা গিয়েছেন এটা মনে করে সেখান থেকে তিনি বেঁচে ফিরেছেন আসলে সেখান থেকে তিনি বেঁচে ফিরেছেন বিষয়টা মোটেও এমন না আল্লাহ তাকে হায়াত রেখে দিয়েছেন তিনি হায়াতে ছিলেন কোনো একটা ভাবে আল্লাহ রাব্বুল আলমিন ওনার হায়াত বৃদ্ধি করে দিয়েছেন হায়াত দিয়েছেন এজন্য তিনি বেঁচে গিয়েছেন কেউ যদি মারা যায় তাহলে বেঁচে যেতে পারে না হায়াত আর মৌত আল্লাহ আরাব্বুল আলামিন এমনভাবে তৈরি করেছেন আল্লাহাদী খলা কল মৌতামুলুকুম আয় হুকুম আহসান ওয়া মালা হায়াত আর মৌতকে আল্লাহ রব্বুর আলামিন এমনভাবে বানিয়েছেন আল্লাহ তালা দেখতে চান কার আমলটা আহসান সবচাইতে সুন্দর এটা দেখার জন্য আল্লাহতার হায়াত দিয়েছেন হায়াতের পরের অধ্যায় হচ্ছে মৌত এরপরে আল্লাহ রব্বুর আলামীন আবার জীবিত করবেন হিসাব নিবেন তো ইসমাইল নামে তানজানি যে যুবক তিনি একবার ম্যালেরিয়া হয়েছিল সেই সময় মানুষ তাকে মৃত মনে করে ফেলে দিয়ে আসছিল একবার ওনার কোম্পানির মধ্যে আগুন ধরে গিয়েছে সেখানে মানুষ মৃত মনে করেছে এরপরে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে সেখানে মানুষ মৃত মনে করে তাকে দাফন কাফনের ব্যবস্থা করে ফেলেছিল তখন তিনি নাড়াচাড়া দিয়ে উঠলেন এরপরে এই লোকটা শেষমেশ এলাকার মানুষ যখন মনে করলো যে সে কুলক্ষণে আসলে ইসলামে এরকম কুলক্ষণ মনে করার কোনো সুযোগ নাই মানুষ যখন তাকে কুলক্ষণে মনে করে আলাদা করে দিল সেই সময়ে সবাই ঘরের মধ্যে আগুন ধরিয়ে দিল সেই ঘরের ভিতরে সে ছিল থাকার কারণে সেখানে আগুন ধরে যায় ওইখান থেকে আল্লাহ তারা তাকে বাঁচিয়ে দেয় আল্লাহ বোঝানোর জন্য বাঁচায় যে হায়াত আর মৌতের মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলমিন অন্য কেউ চাইলে আপনাকে মৃত্যু দিতে পারবে না আইনামা কুমুল মা বলাউকুনতুমফি বরু জিম মুশাইয়াদা কঠিন প্রস্তর খণ্ডের ভিতরেও যদি কেউ অবস্থান করে নির্দিষ্ট সময়ে মৃত্যু যখন আসবে মৃত্যু আপনাকে পাকরাও করবে আপনার বাঁচার কোনো সুযোগ নেই আল্লাহ তাআলা এই তানজানিয়ার এই ইসমাইলকে দিয়ে আল্লাহ তালা এই বিষয়টা আমাদেরকে পরিষ্কারভাবে প্রমাণ করিয়ে দিলেন যে আল্লাহ আরব্বুল আলামিনী একমাত্র হায়াত আর মৌতের মালিক এখন একটি ফেতনার বিষয় হচ্ছে এই লোকটাকে বলা হচ্ছে যে তিনি যখন চাবেন তখন নাকি মারা যাবেন এটা একটা ভুল কথা কোনো ব্যক্তির চাওয়া পাওয়ার উপরে আল্লাহ তালা মৃত্যু দেন না আপনি যেই দিন চাবেন ওই দিন আপনি মারা যাবেন এমন কোন সিউরিটি আল্লাহ তালা আপনাকে দেননি এই সিউরিটি নাবি জি সাল্লা সাল্লামকে আল্লাহ দেননি যে নবী আপনি অমুক দিন মারা যাবেন আল্লাহ বিষয়টা এমনভাবে নির্ধারণ করেছেন এটার খবর আল্লাহ ছাড়া কেউ জানে না বাংলাদেশে দেখবেন অনেক পীর এমন আছে ওনার এতেকালের পরে মুরিদরা বলে যে আমার আব্বা হুজুর অথবা আমার দাদা হুজুর অথবা পিসা হুজুর উনি বলে গিয়েছেন ঠিক অমুক দিন তিনি মারা যাবেন পরবর্তীতে তিনি সেই দিনই মারা গেছেন এটা ডাহা মিথ্যা কথা এখন যে ইসমাইল তানজানিয়া যার ব্যাপারে বলা হচ্ছে তিনি ছয়বার মৃত্যু থেকে ফিরে আসছেন আপনি এটাও ঘেটে দেখেন এমনও হতে পারে পুরাটা ভিডিও একটা ফেক শুধুমাত্র নিউজ কাভারেজের জন্য এবং যারা এটাকে প্রথম ছড়িয়ে দিয়েছে তাদের ভিউ বাণিজ্যের জন্যে এই বিষয়টা ছড়িয়ে দিয়ে তারা একটা বিউ বাণিজ্য করেছে সবার কাছে তাদের নামটাকে ফুটিয়ে তোলার জন্য কাজটা করেছে হতে পারে এই পুরো এলাকার বিভিন্ন লোকজন মিলে একটা ব্যবসা বাণিজ্য করার জন্যে তাকে দেখানোর জন্য এক ঘরে করে দিয়েছে মূলত তারা এটা একটা ভিউ বাণিজ্যের জন্য এই কাজটা করছে এমনকি এখন বিদেশ থেকে সাংবাদিকরা গিয়ে পর্যন্ত এই ইসমাইল তানজানিয়ার কাছ থেকে সাক্ষাৎকার নিচ্ছে যে আপনি কিভাবে বেঁচে ফেললেন আপনি নাকি নিজে না চাইলে কখনো মরবেন না এ জাতীয় কথাগুলো উঠে আসছে যা ইসলামের সাথে অত্যন্ত সাংঘর্ষিক এবং অনেকেই তাকে জাদুকর বলে মনে করছে সে জাদুকর হিসাবে কালো জাদু অথবা ব্ল্যাক ম্যাজিকের কারণে সে বারবার বেঁচে যাচ্ছে এরকমও অনেকে মনে করছে এ জাতীয় টোটাল সব বিষয়গুলো ফেক আমরা এই বিষয়গুলো থেকে নিজেদের ইমানকে হেফাজত করি এ ধরনের ফেতনা আসার আগে আমরা সজাগ হই নিজেদেরকে সচেতন করি আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাত